এখন যে আবহাওয়া, এই আবহাওয়ার ভিতরে ভিডিও করা খুবই ঠাপ।
ও সুমন্দি, ওটা টাপ না, ওটা ঠাপ হবে। সুমন্দি, তুমি সবসময় উল্টো পাল্টা বলো সুমন্দি।
হ্যাঁ, ওইটাই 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 টাপ, একটু মিস্টেক হয়ে গেছে। কারণ এখন যদি বৃষ্টি হয়, এই বৃষ্টির ভিতরে দিতে হবে আমাদের অনেক ঝাঁপ। আশপাশে অনেক গর্ত আছে, তার ভিতরে ব্যাঙের বাচ্চাও আছে।
এই কেউ আমার হাতে একটু কালি মাখা হাঁড়িটা দিয়ে দিন, ও মুখি চলি মারি। পানির মধ্যে ব্যাঙের বাচ্চা থাকে নাকি মাছের বাচ্চা থাকে? কাল যে হদ্দ গিলা গিললি, তুই জানিস না কিছু?
হ্যাঁ সুমনজি, তোর গোবর মারি আমি সুমনজি, তোর ভিডিওর গুলি মারি, তোর মুখে গোবর মারি সুমনজি। হ্যাঁ সুমনজি, তোর গুলি মারি আমি, তোর গুলি মারি আমি সুমনজি ভিডিও।
ये भगवान क्या जुल्म है।